আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, কাজ করি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল এবং আমার নিজস্ব centre doctor Alamgir Reza skin and sex research সেন্টারে। ও আপনারা জানেন যে আমরা আসলে ইন্টারেস্টেড চুল পড়া বিষয়টা নিয়ে, এবং আমি যেখানে রুগী দেখি আমার অভিজ্ঞতা থেকে আমরা দেখছি যে চুল পড়া রুগী আসলে এখন অনেক বেশি, বিভিন্ন কারণে, এনভায়রনমেন্টাল কারণ বা স্ট্রেস, লাইফস্টাইলের চেঞ্জ বা বিভিন্ন কারণে আমাদের এই সমস্যাটা হচ্ছে। আমি দেখছি যে এইটার মধ্যে সবচেয়ে যারা বেশি আসছে আমার কাছে তারা সব অল্প বয়স্ক, বিশেষ করে স্কুল কলেজের ছেলে মেয়ে, তারা আসছে বেশিরভাগ চুল পড়ার সমস্যাটা নিয়ে। তো এই ক্ষেত্রে আমরা আমরা কয়েকটা কথা বলে দিই। প্রথম কথা হলো চুল পড়ার ব্যাপারটা আমাদেরকে ডিসাইড করতে হবে যে আসলেই চুল পড়ছে কিনা। যেমন ধরেন যে যদি একশো থেকে দেড়শোটা চুল প্রতিদিন পড়ে তাহলে কোনো অসুবিধা নাই, এটা নর্মাল। তো অনেকে আবার বেশি ওরিড হয়ে যায়, বিশেষ করে আমার অভিজ্ঞতা বলে যেটা, যে আমি দেখেছি যে যাদের চুল খুব ভালো সুন্দর তারা বেশি ওরিড হয় যে না আমার বোধহয় অনেক বেশি চুল পড়ে যাচ্ছে, বা গোসলে টোসলে গেলে দু চারটা চুল পড়বে, ওটা নিয়ে আমার মনে হয় চিন্তা করার দরকার নাই। তো ডিসিশনটা এটা যে আসলেই তার চুল পড়ার রোগটা হয়েছে কিনা, এটা হলো এক নম্বর। আচ্ছা, দুই নম্বর হলে তাহলে তার গ্রেডিংটা কতখানি, অনেকগুলো গ্রেড আছে, পাঁচ ছয় পর্যন্ত মহিলাদের ক্ষেত্রে, সব গ্রেডে সব রকম ওষুধপত্র লাগে না। আচ্ছা, তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে একটা কথা মনে রাখতে হবে, এই চিকিৎসাটা আজীবনই নিতে হবে। মানে এরকম না যে আমি তিন মাস বা ছয় মাস ওষুধ খেলাম বা চিকিৎসা নিলাম তারপরে হয়তো দেখা যাচ্ছে বন্ধ করে দিলাম, এরকম ব্যাপারটা না। বিশেষ করে তবে একটা রোগ আছে যে টেলোজেন ইফ্লাভিয়াম, আমরা এখানে ভিডিও দিয়েছি। টেলোজেন ইফ্লাভিয়ামের ক্ষেত্রে হয়তো রিগাইন এমনি এমনি হয়ে যায়, যেটা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া বিশেষ করে, এটা তো সারা জীবনই চিকিৎসা নিতে হয়। চিকিৎসাটার দুইটা পদ্ধতি আছে, একটা হলো ওষুধপত্র, লোশন হোক, শ্যাম্পু হোক বা মুখে খাওয়ার ওষুধ যেটাই হোক, আর সে সঙ্গে PRP. তো পিআরপিটার খুব ক্রেজ ইদানিং, মানুষ হয়তো ভাবতেছে যে না পিআরপিটা আসলে মানে নতুন একটা শব্দ শুনলে মানুষের যে আগ্রহটা হয়, আমি দেখছি বিশেষ করে ইয়াং ছেলে মেয়েদের মধ্যে এই ক্রেজটা দেখছি যে PRP নিতে হবে, PRP নিতে হবে। আসলে সবার PRP দরকার নাই, এটা হলো প্রথম কথা। এটা ডিসিশনের ব্যাপার আছে যে পিআরপিটা দরকার আছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে ওষুধ ছাড়া পিআরপির কোনো কার্যকারিতা নাই, ওষুধ লাগবেই। আপনি যদি মনে করেন যে না শুধু PRP দিয়ে আমার চুল সুন্দর হয়ে যাবে, এটা মানে কিছু তো কাজ হবেই, তবে একেবারে যে মানে পূর্ণ রেজাল্ট আপনি পাবেন না। তো এরপরে যেটা, সেটা হচ্ছে যে PRP কখন দিবেন সেটা আমরা ঠিক করে দিই যে আপনার PRP লাগবে বা লাগবে না। তবে আমি এই ব্যাপারটাকে এভাবে বলি যে PRP হচ্ছে যে আপনার একটু মানে একটু লাক্সারি, আপনি ভাত খাওয়ার পর একটু একটু দই মিষ্টি খেলেন, সেটা আপনার লাক্সারি যেরকম, এখানে ব্যাপারটা ওই রকম। তবে PRP একটা ভালো জিনিস, এটা কোনো সাইড ইফেক্ট নাই, এটা খুব দ্রুত কাজ করে, খুবই ভালো মানে, এবং ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে রেজাল্ট খুব ভালো। আমার সেন্টারে হোক বা বাংলাদেশের যে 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 প্রান্তেই PRP করুক, যার কাছেই করুক, আমি মানে আমার অভিজ্ঞতা বলে যে PRP রেজাল্ট আসলেই ভালো, এটা খুব ভালো কাজ করে। বিশেষ করে চুল পড়া ঠেকানো, কিছু চুল গজায় এবং চুলগুলো ঘন কালো সুন্দর হয়, দেখতে ভালো দেখা যায় আর কি। আরেকটা ব্যাপার হলো, চুল পড়ার চিকিৎসায় কখনো আকাশ কুসুম কল্পনা করা যাবে না যে না আমার আঠারো বছর বয়সে সেরকম ঝাঁকড়া চুল ছিল, আমি চিকিৎসা নিলে একেবারে ওইরকম হয়ে যাবে, ওইরকম হবে না কখনো। হয়তো উন্নতি হবে, তবে ওইরকম হবে না। আজকে এই পর্যন্তই। আমি এই চুল পড়ার বেসিক কথাগুলো আপনাদেরকে বলে দিলাম। আমরা doctor Alamgir Reza hair research and P R P centre আপনারা জানেন আমরা চালু করেছি, এখান থেকে আমরা নিয়মিত ভিডিও দিতে থাকবো ইনশাল্লাহ। এবং আস্তে আস্তে চুলের বিষয়টা নিয়ে আমরা স্পেশালাইজড একটা কাজ করার আমাদের স্বপ্ন আছে। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।